সুপ্রিয় শ্রোতা দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনারা দেশ বিদেশ যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন, আপনাদের সবাইকে জানাই এম কৃষি চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আমি মোহাম্মদ মনিরুল ইসলাম, আজকে চলে আসলাম নাটোরের ঐতিহ্যবাহী তাবেড়িয়া হাট। তো এই হাটে কি কি জাতের ছাগল থাকতেছে এবং কি কোয়ালিটি সম্পূর্ণ, তার পাশাপাশি ক্রেতা এবং বিক্রেতার মাঝে যে কথোপকথন তা নিয়ে আপনাদেরকে জানাবো। আর ভিডিওটি জুড়েই থাকবেন, সকল ছাগলের দাম সম্পর্কে জানার চেষ্টা করব। সো আর কথা না বাড়িয়ে চলুন আজকের প্রতিবেদনটি শুরু করা যাক। সুপ্রিয় শ্রোতা দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন আমরা বেশ কিছু ছাগল দেখতে পাচ্ছি। তো এটা আয়নাল আঙ্কেলের ছাগল। হ্যাঁ, তো এখানে কি কি জাতের ছাগল থাকতেছে এবং কি ছাগল বেস্ট কালেকশন আজকের তাবেড়িয়া হাটে আনছেন এবং তার ফার্মে এগুলো নিয়ে যাবেন আর কি। তো যাই হোক, আমরা আয়নাল আঙ্কেলের সাথে কথা বলে সবকিছু আর কি ছাগল আমরা বিস্তারিত জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, ভালো আছেন। তো আজকে কি কি ছাগল আনছেন?
ছাগল নিয়ে আসছি 32 পিস।
ছাগল 32 পিস।
জি, তোতাপুরি, হরিয়ানা, বিটল সবই আছে ইনশাল্লাহ,
আচ্ছা ঠিক আছে, তো দেখাবেন। আচ্ছা আচ্ছা, খাসি পাটি সবগুলোই আছে, পাঠা আছে?
সব আছে, পাঠা সব আছে।
আচ্ছা আচ্ছা, দেখাবেন কত পিস?
আপাতত দেখাই 10-15 পিস দেখাই, সব তো দেখানো সম্ভব না যেহেতু হাট।
আচ্ছা আচ্ছা, 10-15 পিস দেখাবেন। আচ্ছা আচ্ছা, অনেকগুলো ছাগল আছে মানে এর থেকে এখানে, তো এগুলো অনেক ছাগল।
জি জি,
তো আয়নাল আঙ্কেলই, ঠিক আছে। তো একা তো অত ছাগল ধরে সম্ভব না থাকা, তো আর কি আমরা এখন ছাগল দেখানোর পর্বে চলে যাই, ঠিক আছে।
বেশ কয়েকটা ছাগল দেখা দেই, হাট তো অত দেখানো সম্ভব না।
আচ্ছা আচ্ছা, ফার্স্ট টাইম এটা হাতে কি ধরছেন? মাশাআল্লাহ, খুব সুন্দর কিউট ছাগল, দুইটাই খাসির বাচ্চা।
দুইটাই খাসির বাচ্চা, একই জোড়ার একই মায়ের, দুইটাই খাসি, জাত তোতাপুরি।
আচ্ছা, জাত? জাত তো তাবরি। বয়স কত থাকতেছে এটার?
জি জি, বয়স 3.5 মাস।
3.5 মাস।
দুইটা একসাথে কোনো দর্শক নিলে দাম থাকবে 32,500, ডেলিভারি চার্জ সহ।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
দুইটা ছেড়ে দিলাম।
আচ্ছা,
এই যে, তারপরে দিলাম এই যে মেয়ে বাচ্চা একটা।
মেয়ে বাচ্চা।
হ্যাঁ, মেয়ে বাচ্চা, বয়স 3.5 মাস।
আচ্ছা আচ্ছা, 3.5 মাস।
জি, এটার দাম থাকলো 15,500, 15.5।
আচ্ছা, অনলি 15.5। আচ্ছা আচ্ছা, যদি আচ্ছা আলোচনা সাপেক্ষে আর কি।
তারপরে সীমিত দাম দর করতে পারবে। জি জি জি, এই যে দুইটা নিয়ে আসলাম।
তো যারা আয়নাল আঙ্কেলের কাছ থেকে ছাগলগুলো নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, তো ওইখানে যোগাযোগ করলে আয়নাল আঙ্কেলের ফার্মে থেকে ছাগল ক্রয় করতে পারবেন।
জি,
মাশাআল্লাহ, অনেক উন্নত এবং সব টপ কোয়ালিটির ছাগল আয়নাল আঙ্কেল রাখেন। তো ঠিক আছে, তো এটা কি ধরছেন?
দুইটাই মেয়ে বাচ্চা কাকু।
দুটোই মেয়ে বাচ্চা, মাশাআল্লাহ।
হ্যাঁ, একই জোড়ার একই মায়ের।
মুখের একটু ব্যান্ডটা দেখাই দেই, দুটারই অনেক কিউট কিউট। হ্যাঁ, কানগুলো মাশাআল্লাহ লম্বা, 12 ইঞ্চি প্লাস। আচ্ছা আচ্ছা, বয়স 3.5 মাস।
হ্যাঁ, বয়স 3.5 মাস করে। হ্যাঁ, দাম দুইটা যদি কোনো দর্শক একসাথে নেয় তাহলে দাম থাকবে 32,000।
আচ্ছা, দাম দর? হ্যাঁ, অনলি 32,000 টাকা।
জি, ডেলিভারি চার্জ সহ।
আচ্ছা, ডেলিভারি চার্জ সহ।
জি, এই যে একটা, এটাও মেয়ে বাচ্চা, এটা বড় সড়ো, মুখের পাঞ্চ টাঞ্চ সব দিকে পারফেক্ট, ভালো বাচ্চা, ডবল হাড্ডি।
এটাও মেয়ে বাচ্চা, মাশাআল্লাহ, টপ কোয়ালিটি একটা ছাগল। আচ্ছা, ডবল হাড্ডির বাচ্চা একদম।
এটা যদি কোনো দর্শক নেয়,
আচ্ছা, মুখের একটু ব্যান্ডটা আমরা দেখি। হ্যাঁ বলেন বলেন।
এটার দাম থাকলো 18,500 টাকা ডেলিভারি চার্জ সহ।
18,500 টাকা।
জি, অনেক বাচ্চা আছে দেখাইতেছি।
আচ্ছা আচ্ছা
এই যে তোতাপুরি মেয়ে বাচ্চা, মুখের পাঁচ দেখেন একবার, ছোট্ট মুখ, বয়স 3.5 মাস।
আচ্ছা, বয়স 3.5 মাস।
জি,
আচ্ছা, যদি কোনো দর্শক নিতে চায় সেক্ষেত্রে Only 15,000, delivery charge free.
15,000 টাকা দাম মাত্র। জি, Delivery charge সহ।
আচ্ছা,
এই যে একটা আসলো দেখেন, কালারের রাজা, মেয়ে বাচ্চা বিটলের।
মেয়ে বাচ্চা বিটল।
হ্যাঁ, বয়সে তার তো 3.5 মাস।
আচ্ছা, দাম দর
3.5 মাস, দাম থাকলো মাত্র 14,500।
অনলি 14,500 টাকা।
হ্যাঁ, ডেলিভারি চার্জ সহ।
ঠিক আছে।
এই যে এবার আসলো দুইটা।
আরে কালারের রাজা।
হ্যাঁ, সেই কালার, যেমন কালার সেমন মুখ পাঞ্চ, সেমনি বডি ফিটনেস।
আচ্ছা,
দুইটা মেয়ে বাচ্চা, এক জোড়ার এক মায়ের।
এক জোড়া এক মায়ের, বয়সের তথ্য
হ্যাঁ, দুইটাই। বয়সে তত 4 মাস করে।
4 মাস করে।
জি, যদি কোনো দর্শক একসাথে নেয়, দুইটা বাচ্চা একসাথে নিলে দাম থাকবে 34,000 টাকা, ডেলিভারি চার্জ সহ।
আচ্ছা, দাম দর? আচ্ছা, অনলি 34,000 টাকা ডেলিভারি চার্জ সহ। আচ্ছা, যদি কেউ কেটে কেটে নিতে চায় সেক্ষেত্রে?
ডেলিভারি চার্জ সহ। হ্যাঁ, আলাদাভাবে নিলেও নিতে পারবে, ফোনে যোগাযোগ করে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, মানে আলাদাভাবে যদি কেউ নিতে চান তো আলাদাভাবেও দিতে পারবে ইনশাল্লাহ। ঠিক আছে ঠিক আছে।
জি জি জি। তারপরে একটা আসলো খাসির বাচ্চা।
খাসির বাচ্চা।
জি,
আচ্ছা, এটা কি জাত?
এটার বয়স 3.5 মাস, বিটলের ক্রসবিট।
আচ্ছা, বিটলের ক্রস। আচ্ছা, কোনো ক্রেতা যদি ছাগলটি ক্রয় করতে চায় সেক্ষেত্রে দাম অনলি 15,500 টাকা।
15,500 টাকা দাম। জি, আরো ছাগল আছে, এগুলো সব আমার।
ঠিক আছে।
এই যে সাইডে দেখাচ্ছি যে সবগুলা দাম বলা তো সব আমরা যেহেতু হাট
আচ্ছা আচ্ছা, অনেকগুলো ছাগল আছে, মানে সময়ের সাপেক্ষে আর কি সম্ভব না। তো আমি আপনাদেরকে কোনো এক প্রতিবেদনে তার ফার্মে গিয়ে আপনাদেরকে জানিয়ে দেবো কোনটার কি দাম, ইনশাল্লাহ সব কিছু জানানোর চেষ্টা করব। তো আয়নাল আঙ্কেলের কাছ থেকে সবাই ছাগল ক্রয় করবেন, তিনি অনেক বিশ্বস্ত মানুষ, ঠিক আছে। তো কোনো ছাগল যদি ক্রয় করেন সেক্ষেত্রে কিভাবে নেবেন বা কিভাবে অ্যাডভান্স করবেন তো আমরা একটু জেনে নেই, ঠিক আছে। যদি কোনো দর্শক আপনার ফার্ম থেকে ছাগল ক্রয় করে বা যেখান থেকে আর কি ক্রয় করে, তো একটু সিস্টেমটা বলে দেবেন কিভাবে তারা ছাগলগুলো ক্রয় করতে পারে।
ছাগল ভিডিও কলে দেখবে, যে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, ওটাতে স্ক্রিনশট পাঠাবে, আমি ভিডিও কলে দেখা দিব।
আচ্ছা আচ্ছা
দেখানোর পরে যদি পছন্দ হয়, দাম দর হয়, 2000 টাকা বুকিং করতে হবে, বাদ বাকি টাকা আপনি জেলা ভিত্তিক ছাগল হাতে পাওয়া পর দিবেন।
আচ্ছা, 2000 টাকা বুকিং করতে হবে। একটু ভেঙে দিই আমরা, মানে পার পিস ছাগলে না যে কয়টা নেয়?
পার পিস, Per piece.
আচ্ছা, পার পিস ছাগলে 2000 টাকা আর কি বুকিং করলেই ছাগল চলে যাবে যে যার জেলার বাস কাউন্টারে।
জি।
ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছি আমরা বেশ কিছু ছাগল এনেছেন আমাদের রুবেল আঙ্কেল। তো এখানে কি কি জাতের ছাগল থাকতেছে এবং তাদের বয়স এবং দাম সম্পর্কে জানানোর চেষ্টা করব। তো চলুন আমরা রুবেল আঙ্কেলের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা আচ্ছা, কোন হাটে আসছেন এটা?
আজকে আছি আমরা নাটোর জেলা ঐতিহ্যবাহী তাবেড়িয়া হাটে আছি।
আচ্ছা, তাবেড়িয়া হাট। তো আমাকে অনেকে কমেন্ট করে বলে যে এই হাটে আসতে হলে কখন আসতে হবে, মানে হাটটা শুরু হয় কখন থেকে?
জি, এই হাটটা শুরু হয় সকাল 8টা থেকে মোটামুটি দুপুর 2টা 3টা পর্যন্ত, মানে জাঁকজমট ভাবে থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এর মধ্যে আপনারা যেভাবে রওনা দিবেন, যে এখানে পৌঁছতে কতক্ষণ লাগতে পারে সেভাবে আর কি রওনা দিবেন।
এর মধ্যে আসতে হবে হাটেতে ইনশাল্লাহ। জি জি, ওই অনুমানিক মোটামুটি 8টা 10টা থেকে ফুল দুমে হাট চালু হয় আর কি।
আচ্ছা আচ্ছা, তো এখানে কি কি জাতের ছাগল থাকতেছে?
এখানে আছে তোতাপুরি পাঁঠা আছে, বিটল আছে, কিছু মেয়ে বাচ্চা, খাসি সব মিলিয়ে আছে।
আচ্ছা আচ্ছা, তো আমরা একে একে আর কি দাম সম্পর্কে জানবো, ঠিক আছে?
জি অবশ্যই।
ঠিক আছে আঙ্কেল, ফার্স্ট টাইম আপনার হাতে খুব সুন্দর মাশাআল্লাহ দুটি ছাগল দেখতে পাচ্ছি, এটা কি ছাগল?
জি, দুইটা তোতাপুরীর কসবিটের খাসির বাচ্চা, আপন দুই ভাই এই দুইটা।
আচ্ছা, একই জোড়া।
বয়স জি একই জোড়ার।
আচ্ছা, বয়সের তথ্য?
বয়সে তথ্য মোটামুটি 4 মাস কম বেশি।
4 মাস কম বেশি। আচ্ছা, যদি কোনো দর্শক এই ছাগলটি নিতে চায় সেক্ষেত্রে দাম কত রাখতেছেন?
সেক্ষেত্রে দাম চাচ্ছি আমি 32,000, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে এখানে, অনলি 32,000।
অনলি 32,000 টাকা। আচ্ছা, যদি কেউ নিতে চান তো ওই যে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করলে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, স্ক্রিনশট দিয়ে জাস্ট পাঠিয়ে দেবেন রুবেল আঙ্কেলের কাছে, ঠিক আছে?
জি অবশ্যই।
ঠিক আছে।
এই যে এখানে একটা পাঁঠা আছে, তোতাপুরি পাঁঠার বাচ্চা।
তোতাপুরি পাঠার বাচ্চা।
জি, বয়স 4 মাস, এটারও খুবই হাই কোয়ালিটি একটা, বিডারের জন্য খুব 100 মানে কাজ করবে এটা।
আচ্ছা, টপ কোয়ালিটি। একটু মুখের ব্যান্ডটা আমরা দেখি, হ্যাঁ, যেহেতু পাঠার বাচ্চা। আচ্ছা, কানগুলো মাশাআল্লাহ 12 ইঞ্চি প্লাস হবে।
জি,
হ্যাঁ, তো এটার বয়স কত আছে?
এটার বয়স 4 মাস।
এটার বয়স 4 মাস।
জি,
আচ্ছা, কতদিন হলে এটা দিয়ে বিট করাতে পারবে?
এটার 1 বছর হলে বিট করানো সম্ভব।
মানে নিয়ে যে আরো 6 মাস আর কি পালতে হবে।
জি জি, পালতে হবে
আচ্ছা আচ্ছা, তো এটার বয়সের তথ্য থাকতেছে 4 মাস।
4 মাস।
আচ্ছা, যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে দাম
এটার দাম চাচ্ছি 22,500 টাকা।
অনলি 22,500 টাকা, ডেলিভারি চার্জ সহ ফ্রিতে।
22,500 টাকা, সম্পূর্ণ ফ্রি থাকবে এখানে।
আচ্ছা ঠিক আছে।
জি, এই যে তোতাপুরের একটা হাই কোয়ালিটি একটা খাসির বাচ্চা, এটারও বয়স 4 মাস।
আচ্ছা আচ্ছা, তো এটার বয়স 4 মাস।
জি, এটারও 22,500 টাকা।
আচ্ছা, দাম 22,500 টাকা, ঠিক আছে।
জি, যেখানে একটা মেয়ে আছে তোতাপুরীর
মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা,
আচ্ছা, মাশাআল্লাহ খুব সুন্দর বাচ্চা, হ্যাঁ, কিউট।
18,500 টাকা এটা।
আচ্ছা, পার্সেন্টেজ ভালো আছে মোটামুটি, 18,500 টাকা।
এটারও ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ।
আচ্ছা, বয়স একটু বলে দিন, বয়স?
বয়স 4 মাস।
বয়স 4 মাস।
জি, বিটলের একটা মেয়ে বাচ্চা আছে।
আচ্ছা ঠিক আছে। বিটল মানে ব্যতিক্রম কিছু, হ্যাঁ।
জি, বিটল মানে একটা আনকমন জিনিস, 15,500 টাকা।
আচ্ছা আচ্ছা, পুরোটাই ব্ল্যাক ডায়মন্ড, পুরাই ব্ল্যাক ডায়মন্ড।
জি জি,
এটার বয়সের তথ্য
এটার বয়সের তথ্য 4 মাস, এটা 15,500 টাকা।
4 মাস, দাম দর 15,500 টাকা অনলি।
জি, অনলি 15,500।
আচ্ছা আচ্ছা,
যেখানে দুইটা এক মায়ের মেয়ে বাচ্চা আছে,
মাশাআল্লাহ অনেক কিউট বাচ্চা এনেছেন আমাদের রুবেল আঙ্কেল। হ্যাঁ, টপ কালেকশন।
এটারও বয়স মোটামুটি 3.5 মাস প্লাস।
3.5 মাস প্লাস।
জি, বয়স 3.5 মাস প্লাস আর কি।
আচ্ছা, বয়স? আচ্ছা, 3.5 মাস,
আর দাম চাচ্ছি এই দুইটার 32,000, 32,000 দুইটা।
32,000। আচ্ছা, যদি কেউ কেটে কেটে নিতে চায় সেক্ষেত্রে?
সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে আর কি।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে আর কি।
জি অবশ্যই।
আচ্ছা ঠিক আছে।
এই যে এখানে একটা পাঁঠা আছে,
দর্শক দেখতে পাচ্ছেন খুব টপ কালেকশন একটা পাঠা আর কি, ডবল হাড্ডির বাচ্চা, মুখের ব্যান্ডটা অস্থির,
খুবই হাই কোয়ালিটি পাঁঠা, যারা খামার করবেন তাদের জন্য এই পাঁঠাটা দরকার।
এই যে মুখটা দেখেন। আচ্ছা আচ্ছা, বয়সের তথ্য
এটারও বয়সের তথ্য 4 মাস, আর এটার দাম 27,500, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ইনশাল্লাহ।
4 মাস। আচ্ছা, দাম দর 27,500 টাকা, ঠিক আছে।
জি, এই যে একটা মেয়ে বাচ্চা তোতাপুরি,
মেয়ে বাচ্চা, কালারের রাজা, ঠিক আছে, একদম এই কালারের বাচ্চা খুব একটা মিলে না।
কলিজা কালার, না না না,
আচ্ছা, মুখের ব্যান্ডটা দেখেন আর গলার ঝুলটা একটু দেখাই দেন।
একেবারে শর্ট ফেসের বাচ্চা এটা।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর কিউট মাশাআল্লাহ। হাড়ুটি অনেক লম্বা আছে, মোটা তাজা।
তো এটার বয়সের তথ্য?
এটার বয়সের তথ্য 3 মাস প্লাস এটা।
3 মাস প্লাস। দাম দর
জি, এটার দাম চাচ্ছি আমি 19,500 টাকা।
অনলি 19,500 টাকা।
জি, এর একটা বিটলের খাসি আছে,
ঠিক আছে। ভিডিওর, আচ্ছা রুবেল কাকার ভিডিওর লাস্ট আকর্ষণ এটা
এটার বয়স মোটামুটি 4 মাস। এটার দাম চাচ্ছি আমি 22,500।
22,500। তো দর্শক মণ্ডলী, যারা ভাবতেছেন যে রুবেল আঙ্কেলের কাছ থেকে ছাগল নেবেন, তারা রুবেল আঙ্কেলের সাথে যোগাযোগ করবেন। আর তার সাথে কিভাবে যোগাযোগ করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। যারা এসে নেবেন সেক্ষেত্রে একটু আপনার ফার্মের লোকেশনটা দিবেন।
আমার লোকেশন হচ্ছে যে নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম। আমার বাসায় সবসময় ইনশাল্লাহ ছাগল থাকে, দেশি বিদেশি সব ধরনের ছাগল ইনশাল্লাহ পাবেন আমার কাছ থেকে।
আচ্ছা, সম্পূর্ণ ফার্মের ছাগল না?
জি,
আচ্ছা, কালেকশন করা হয় কোথা থেকে নাকি?
কালেকশন আমরা বিভিন্ন মানে খামার থেকে, গ্রাম থেকে ভালো ভালো কোয়ালিটি ফুল দেখে ছাগল কালেকশন করি।
আচ্ছা আচ্ছা, যদি মনে করেন যে অনলাইনে নেবেন তাদের জন্য তো স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে নেবেন।
জি অবশ্যই,
আর যদি মনে করেন যে এসে দেখে শুনে নেবেন, তাইলে যে গ্রামের ঠিকানা দিয়ে দিল, তো তার সাথে।
সরজমিনে এসে নিলে সবচাইতে ভালো হবে ইনশাল্লাহ। আসেন, তারপর অনলাইনেও অনেক, আমরা সারা বাংলাদেশে ছাগল পাঠাচ্ছি অনলাইনে, কক্সবাজার পর্যন্ত ছাগল পাঠাই ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন এই হাটে বিভিন্ন জাতের ছাগল আছে। হ্যাঁ, আপনারা যারা আসবেন এই হাটটি লাগে অ্যাকচুয়ালি সকাল 8টা থেকে দুপুর 1টা পর্যন্ত জাঁকজমক ভাবে, ঠিক আছে। তো বেশ অনেক অনেক টপ টপ কালেকশনের ছাগল এই হাটে থাকে, নাটোর তাবেড়িয়া হাট, ঐতিহ্য হাট ভাই। হ্যাঁ, তো এই যে এখানে আমরা কিছু ছাগল দেখতে পাচ্ছি, তো ওনার সাথে কথা বলবো কি কি ছাগল এখানে এনেছেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ দেলোয়ার।
মোহাম্মদ দেলোয়ার। আচ্ছা দেলোয়ার ভাই, তো এই হাটে কি কি জাতের ছাগল আনছেন আপনি?
জি, ছাগল আছে আপাতত দুই জাতের, আপনার বিটল এবং তোতা।
বিটল এবং তোতা আছে।
জি
আচ্ছা আচ্ছা, তো একটু আমাদেরকে দেখানো যাবে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই দেখানো যাবে না কেন, দেখেন এই যে খাসি থেকে শুরু করিলেন একটা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তো আমরা একটু দেখি। আচ্ছা আচ্ছা,
এই যে খাসি,
এটা আচ্ছা বিটলের খাসির বাচ্চা,
হ্যাঁ একটা বিটলের খাসির বাচ্চাটা। হ্যাঁ, বয়সের তথ্য হচ্ছে যে 3.5 থেকে 4 মাস।
3.5 থেকে 4 মাস।
হ্যাঁ,
আচ্ছা, কোনো ক্রেতা যদি ছাগলটি নিতে চায় সেক্ষেত্রে
সেই ক্ষেত্রে একদম 18,000 টাকা দাম।
18,000 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
একদম ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে প্রতিটা ছাগলের পিছনে।
আচ্ছা, যে কোনো জায়গায় পৌঁছে দেবেন আর কি।
হ্যাঁ, শুধু নাম ঠিকানা ফোন নাম্বার নিকটতম বাস কাউন্টার থেকে আপনার রিসিভ করে নিতে হবে।
আচ্ছা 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 আচ্ছা, পরবর্তী ছাগল আমরা দেখবো।
এই যে পরবর্তী একটা মেয়ে দেখাচ্ছি, যারা দেখা যাচ্ছে যে নতুন উদ্যোক্তা খামার দিতে চাচ্ছেন তাদের জন্য এই মেয়ে বাচ্চাটা দেখেন, গোলা কম্বল আর শারীরিক গঠনটা অনেক ভালো মানের এবং পার্সেন্টটাও।
আচ্ছা, এটা কি জাত? আচ্ছা আচ্ছা, এটা কি জাত?
এটা তোতা, হ্যাঁ নিয়তি তোতা বলে এটা।
এটা তোতা, নিয়তি তোতা।
হ্যাঁ, বয়সের তথ্য হচ্ছে 4 মাস, একদম 18,000 টাকা।
আচ্ছা, অনলি 18,000 টাকা।
হ্যাঁ, একদম 18।
আচ্ছা, স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে যোগাযোগ করবেন, স্ক্রিনশট দিয়ে দিল আর ভাইয়ের সাথে, ঠিক আছে?
তারপরেও একটা কথা বলি, দেখা যাচ্ছে যে আপনারা বিভিন্ন চ্যানেল আছে, আপনারা যাচাই করবেন, যদি দাম বেশি হয় নেওয়া লাগবে না, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমি স্বল্প রেটে আমি বেশি সেল করার চেষ্টা করি।
এই যে
আচ্ছা, টপ কোয়ালিটি একটা বাচ্চা দেখতে পাচ্ছি আমরা।
যারা হচ্ছে যে লো বাজেটের মধ্যে একটা বাচ্চা খুঁজছেন, লো বাজেট মানে দেখা যাচ্ছে যে স্বাদ আছে, দেখা যাচ্ছে স্বার্থ নেই, তাদের জন্য এই বাচ্চাটা।
আচ্ছা আচ্ছা, তো এটার
তাই বলে মানে কম প্রাইস বলে এবারটা মনে করে না যে এটার মান কম, সাইজ একটু ছোট, এর সাইজে ছোট, এই কারণে দামটা, বুঝছেন।
না না, মানে গুণের সবকিছুই ভালো। আচ্ছা আচ্ছা,
এটা হাই কোয়ালিটি তোতাপুরি মেয়ে বাচ্চা, বয়সের ছোট্ট মাত্র 3 মাস।
মাত্র 3 মাস।
হ্যাঁ, একদম 12,000 টাকা।
আচ্ছা, দাম কত হচ্ছে? অনলি 12,000 টাকা।
হ্যাঁ, সাথে ডেলিভারি চার্জটা, সাথে তো ডেলিভারি চার্জটা দিয়ে দেবো কিন্তু।
অনলি 12,000 টাকায় এই ছাগল পুরো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন,
হ্যাঁ, সাথে তো ডেলিভারি চার্জটাও ফ্রি একদম, মানে দাম করলে কেউ ফোন দিবেন না।
সম্পূর্ণ ডেলিভারি চার্জও ফ্রি। আচ্ছা আচ্ছা, একদম 12,000 টাকা।
12,000 টাকা।
ঠিক আছে ভাই।
এই যে ভাই ছাগলের রাজা বিটল,
এটা কি ধরছেন ভাই? মাশাআল্লাহ, কানগুলো প্রায় 14 ইঞ্চি হইব।
মানে ছাগলের রাজা কিন্তু বিটল, এটা সবাই জানে, বাংলাদেশের এবং বাইরের সবাই জানে যে ছাগলের রাজা হচ্ছে বিটল, ব্যতিক্রম কিছু।
বিটল মানে ব্যতিক্রম কিছু।
দেখেন এটা একটা খাসির বাচ্চা, বয়সের তথ্য 4 মাস।
বয়সে তত 4 মাস।
হ্যাঁ, একদম 20,000 টাকা, 20,000 টাকা।
আচ্ছা, দাম দর একদম 20,000 টাকা।
হ্যাঁ, ডেলিভারি চার্জটা ফ্রি আছে।
আচ্ছা, এটা লাইভ ওয়েট কত হতে পারে ভাই?
ভাই অনেকে বলে 150 কেজি 200 কেজি, এটা হচ্ছে যে অনমায়িক কথা, বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ
জাস্ট যদি একটু ভালো মন্দ ভালো করে লালন পালন করতে পারেন, 100 থেকে 120 কেজি হওয়ার সম্ভাবনা আছে, বুঝছেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই।
কিন্তু লালন পালন করতে হবে, বাসায় নিয়ে যে রেখে দিলেন, বললেন যে কই ভাই হচ্ছে না, তাহলে তো হবে না, লালন পালন করতে হবে।
আচ্ছা, এটা কি ভাই?
ভাই এটা হচ্ছে বিটল, আপনার হচ্ছে যে এর আগে যেটা দেখাইলাম এই দুইটার এটা একই মায়ের, একই জোড়া, আলাদা আলাদা লোককে কেটে দেখাচ্ছি, কারণ যে অনেকে দেখা যাচ্ছে যে বাজেটে কোলে না দুইটা, এই জন্য কেউ যদি জোড়া নিতে চান সে আলোচনা সাপেক্ষে নিতে পারবেন।
আচ্ছা, একই মায়ের একই জোড়া। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইটা নিতে পারেন একসাথে। আচ্ছা আচ্ছা,
এটা সেম বয়স 4 মাস, এটাও ফিক্সড প্রাইস 20,000 টাকা।
এটাও ফিক্সড প্রাইস 20,000 টাকা,
হ্যাঁ, সাথে ডেলিভারি চার্জটা ফ্রি আছে।
সম্পূর্ণ ফ্রি।
জি ভাই, জি ভাই।
আচ্ছা দিলু ভাই, আপনার একটু ফার্মের লোকেশনটা আর কি দিয়ে দেন।
আমার লোকেশন হচ্ছে, আমার জেলা হচ্ছে নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম। আমার ফোন নাম্বার 01673253395। এই নাম্বারে এই হোয়াটসঅ্যাপ দুটোই আছে। কেউ যদি চান যে ছাগল খেতে বা যে কোনো পরামর্শ চাইলে আপনারা ফোন দিতে পারেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। তো দর্শক মণ্ডলী, আমাদের ভিডিওটি এই পর্যন্ত ছিল। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন, যাতে করে আমার করা নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। তো এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।